নমস্কার, RK real story hub সবাইকে স্বাগত। আমি প্রত্যেক দিন দুপুর তিনটের সময় আফটারনুন ওয়াক করতে বেরোই। তো সেখানে কারণ আমার মর্নিং ওয়াক করতে যাওয়া হয় না, সকালবেলায় ছেলেটার স্কুল থাকে, ওর পাপার কাজে বেরোনো থাকে, তাই সকালটা আমি খুব ব্যস্ত থাকি রান্না বান্নায় সমস্ত কাজ নিয়ে। তো এই দুপুরবেলা হাঁটতে যাওয়ার সময় এক আঙ্কেলের সাথে আমার প্রত্যেক দিন দেখা হয়। তো কিছুদিন আগে আলাপ হলো, উনি আমেরিকায় দশ বছর কাজ করেছেন, তো রিসেন্ট এই এক বছর হলো ব্যাঙ্গালোর এখানে আছেন। তো ওনার সাথে অনেক রকম কথাবার্তা ধীরে ধীরে চালু হয়েছে। তো ওনার কাছে একটা ছোট্ট গল্প শুনলাম, যেটা আমার খুব ভালো লাগলো, খুব ইন্টারেস্টিং। উনি খুব ধার্মিক একজন মানুষ, আর উনি খুব পৌরাণিক জিনিস, মাইথোলজি খুব ভালোবাসেন। তো মাইথোলজির একটা গল্প তিনি করছিলেন যে একদিন ভগবান নারায়ণের কাছে মা লক্ষ্মী একটা বর পেতে চাইলেন যে আমি তো আপনার এত সেবা করি, তো আপনি আমাকে একটা বর দিন। তো নারায়ণ বলল, হ্যাঁ ঠিক আছে, বলো তুমি কি বর চাও। তখন মা লক্ষ্মী বললেন যে আমি এরকম বর চাই যে আমার যখন যাকে ইচ্ছা করবে আমি ধন সম্পত্তি ভরিয়ে দেব। তো নারায়ণ বললেন ঠিক আছে, তাই হোক, কিন্তু এর একটা শর্ত আছে। তো মা লক্ষ্মী বললেন কি শর্ত? তুমি যখন যাকে খুশি যতটা পারবে ধন সম্পত্তি দিয়ে দিতে পারো, কিন্তু আমি চাইলেই তার থেকে নিয়ে নিতে পারি। তো তাই এইবার এই খবর পৌঁছে গেল মা সরস্বতীর কাছে। তখন মা সরস্বতীও ভগবান নারায়ণের কাছে এলেন আর জিজ্ঞাসা করলেন, বললেন যে মা লক্ষ্মীকে তো আপনি বর দিয়েছেন, আমারও কিন্তু একটা বর চাই, কিন্তু এই মা লক্ষ্মীকে যে বর দিয়েছেন তার থেকে কিন্তু এটা অনেক বেশি ভালো হওয়া চাই বা অনেক কার্যকরী হওয়া চাই বেশি। তখন ভগবান নারায়ণ ঠিক আছে, চাও, তুমি কি বর চাও? তখন মা সরস্বতী বললেন আমি যাকে যেমন খুশি যতটা খুশি বিদ্যা জ্ঞান দিতে পারবো। নারায়ণ তখন বললেন ঠিক আছে, তুমি যাকে যতটা খুশি বিদ্যা জ্ঞান দিতে পারো, কিন্তু আমি কখনো সেই বিদ্যা জ্ঞান তার থেকে যখন খুশি নিয়ে নিতে পারবো না, এই তোমার বর। তো বাস্তবের সাথেও এটা অনেক মিল আছে। দেখুন, ধন সম্পত্তি আজ আছে কাল নাও থাকতে পারে, আজ যে রাজা কাল সে ফকির হতে সময় লাগে না। কিন্তু আপনি দেখবেন যার মধ্যে বিদ্যা আছে, জ্ঞান আছে, সেগুলো কিন্তু কেউ কেড়ে নিতে পারে না। বিদ্যা আর জ্ঞানই হচ্ছে সবার শক্তি, যা কোনোদিন তার থেকে হারিয়ে যায় না।